আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবারও আপনাদের মাঝে নতুন একটি কার্যকরী ভিডিও নিয়ে আলোচনা করব, তাই সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে জোকের তোল। শুধুমাত্র এই তোলটি পুরুষদের জন্য, প্রাপ্তবয়স্ক যারা আছেন এই ভিডিওটি দেখবেন, অপ্রাপ্তবয়স্ক যারা আছেন তারা ভিডিওটি এড়িয়ে চলবেন। যে সকল পুরুষ যৌন সমস্যা ভুগছেন অথবা আপনাদের পুরুষাঙ্গ নিয়ে চিন্তিত, অনেকেরই সমস্যা আছে, তারা মনোযোগ দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের উপকারে আসবে, কারণ এই ভিডিওটি অনেক অনেকটা কার্যকরী হবে। শক্তিশালী পুরুষাঙ্গ অথবা শক্তিশালী একটি লিঙ্গ যদি আপনারা পেতে চান, আপনাদের যে অবস্থানে আছেন সেই লিঙ্গটি আপনারা শক্তিশালী করতে পারেন শুধুমাত্র এই জোকের তেলটি ব্যবহার করে। এটির কার্যকারিতা, দাম কত, কোথায় পাবেন, এ নিয়ে আজকের টপিকটি আলোচনা হবে। এই জোকের তেলটি আপনারা হোমিওপ্যাথি ফার্মেসিতে সংগ্রহ করতে পারবেন। এর মূল্য হচ্ছে সাতশো টাকা। আসল নকল থাকতে পারে, আপনারা অবশ্যই নকল এড়িয়ে আসল টাকা নেবেন। যে সকল পুরুষের শক্তিশালী একটি পুরুষাঙ্গ প্রয়োজন, আপনাদের যে পুরুষাঙ্গটি আছে সেটি শক্তিশালী করতে পারবেন শুধুমাত্র এই জোকের তেলটির মাধ্যমে। যাদের লিঙ্গে চিকন অথবা ছোট অথবা আগা চিকন গোড়া মোটা এরকম যদি কারো সমস্যা থাকে, তারা নিয়মিত ব্যবহারে আপনাদের পরিপূর্ণ একটি লিঙ্গ আপনারা পরিপূর্ণভাবেই আপনারা সুস্থ হবেন। এটি চার ফোঁটা করে দৈনিক সকাল এবং রাতে দুই বেলা প্রয়োজন মতো মালিশ করবেন। আপনাদের নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কোথাও না পান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এভাবে আমরা হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক মেডিসিনগুলো পাঠিয়ে থাকি। তো আবারও বলছি, এটির কার্যকারিতা সম্পর্কে যাদের পুরুষাঙ্গ চিকন তারা মোটা করতে পারবেন, যাদের আঁকা বাঁকা তারা সোজা করতে পারবেন, যাদের রগ বেশি উঠছে তারা রগ বাসা থেকে কমাতে পারবেন, যাদের শিথিলতা রয়েছে তারা শিথিলতা থেকে স্ট্রংলি শক্তিশালী করতে পারবেন, এমনকি ঘোড়ার মতো সাইজ হবে ইনশাআল্লাহ।